Dear students, welcome to RMS education. দেখো, সামনেই তোমাদের ANM GNM entrance exam, আর সেই এক্সামকে লক্ষ্য করি আজকের এই সেশনে আমি তোমাদের জন্য ভৌতবিজ্ঞানের একটা ম্যারাথন ক্লাস নিয়ে এসেছি, যেখানে তোমরা 100টির মতো প্রশ্ন প্র্যাকটিস করতে পারবে। এবং তোমাদেরকে বলবো প্রত্যেকে ক্লাসটা খুব মনোযোগ সহকারে দেখার জন্য, কেননা প্রতিটা প্রশ্নই প্রিভিয়াস ইয়ারে কোনো না কোনো পরীক্ষায় এসেছে, সেখান থেকে আমি বাছাই করে তোমাদের জন্য নিয়ে এসেছি। মেনলি আজকে ভৌতবিজ্ঞানের ধাতুবিদ্যা চ্যাপ্টার এবং জৈব রসায়ন চ্যাপ্টারটার উপর বেস করে প্রশ্ন আমি রেখেছি। তো প্রত্যেককে বলবো খুব মনোযোগ সহকারে ক্লাসটা দেখার জন্য এবং ক্লাসগুলোকে বন্ধুদের সাথে শেয়ার করার জন্য, কারণ এই ধরনের সেশন আমি তোমাদের এক্সামের আগে আরও 4-5টা নিতে থাকবো এবং তোমাদেরকে আমি আরও প্রশ্ন উত্তর অনেক প্র্যাকটিস করিয়ে দেবো। ঠিক আছে, তোমাদের প্রত্যেককে বলবো আমার জন্য 1.5 থেকে 2 ঘন্টা প্রতিদিন রেখে দাও, বাকি তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাও। এই 2 ঘন্টার মধ্যে তোমরা একটা র্যাপিড রিভিশন করতে পেরে যাবে এই ক্লাসগুলোর মাধ্যমে। তাই প্রত্যেককে বলবো খুব মনোযোগ সহকারে ক্লাসগুলো করার জন্য। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসের প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো। প্রথমেই বলছে নিচের কোন লবণটি জলীয় ক্ষারধর্মী? Sodium carbonate, sodium chloride, ammonium sulphate এবং অপশান ডিতে রয়েছে কোনোটি নয়। তো কোনটা সঠিক উত্তর হবে? অপশান এ হবে সঠিক উত্তর। ঠিক আছে, নেক্সট দেখো, বলছে ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? Calcium oxide, calcium hydroxide, calcium chlorohypochlorite এবং অপশান ডিতে রয়েছে ক্যালসিয়াম সালফেট। তো কী হবে সঠিক উত্তর? অপশান সি হবে সঠিক উত্তর। ঠিক আছে, ক্যালসিয়াম ক্লোরোহাইপোক্লোরাইড, এটা হচ্ছে ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম, CaOClCl। ঠিক আছে, এটা হচ্ছে ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম। চলো নেক্সট প্রশ্নে। তো সবার প্রথমে তোমাদের আরেকটা কথা বলে রাখতে চাই যে আমি কিন্তু ডিটেলসে আলোচনা করব না, কারণ ডিটেলস আলোচনা আমি এর আগে অনেক করেছি। এই মুহূর্তে তোমাদের একটা প্র্যাকটিস প্রয়োজন, কারণ প্রত্যেকের প্রিপারেশান কিন্তু রেডি। তো এই মুহূর্তে বিভিন্ন প্রশ্ন উত্তর তোমরা কতটা অ্যান্সার করতে পারছো সেটাই দেখে নেওয়ার সময়। তাই এই মুহূর্তে আমি আর ডিটেলস আলোচনা করছি না, র্যাপিড আমি তোমাদের প্রশ্ন উত্তর আলোচনা করতে থাকছি। দেখো নেক্সট প্রশ্নে বলছে খাদ্য লবণের জলীয় দ্রবণে জলীয় সিলভার নাইট্রেট দ্রবণ যোগ করলে কি হয়? খাদ্য লবণের জলীয় দ্রবণে জলীয় সিলভার নাইট্রেট দ্রবণ যোগ করলে কি হয়? সাদা অধক্ষেপ আসে, হলুদ অধক্ষেপ আসে, দুধের মতো সাদা মিশ্রণ তৈরি হয় এবং অপশান দিতে বলছে উপরোক্ত কিছুই ঘটে না। তো কোনটা সঠিক উত্তর হবে? 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। ঠিক আছে, সাদা অধক্ষেপ আসে। পরের প্রশ্নে কি বলছে দেখো, কলিচুন ও সোডিয়াম কার্বনেটের মিশ্রণকে উত্তপ্ত করলে কি উৎপন্ন হয়? কলিচুন এবং সোডিয়াম কার্বনেটের মিশ্রণকে উত্তপ্ত করলে কি উৎপন্ন হয়? সঠিক উত্তর কি হবে? ব্লিচিং পাউডার, কস্টিক সোডা, তুঁতে এবং অপশান ডিতে সাধারণ লবণ। তো এই চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর কি হয়ে যাবে? Option B, caustic soda. ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নে।
নেক্সট প্রশ্নে বলছে অম্লযুক্ত কপার সালফেট দ্রবণে একটি লোহার চামচ ডোবালে কি ঘটবে? অম্লযুক্ত কপার সালফেট দ্রবণে একটি লোহার চামচ ডোবালে কি ঘটবে? চারটে অপশান রয়েছে, সাদা অধক্ষেপ আসবে, হলুদ অধক্ষেপ আসবে, অপশান সিতে রয়েছে লাল রঙের অধক্ষেপ আসে এবং অপশান ডিতে রয়েছে উপরোক্ত কিছুই ঘটে না। তো 5 নাম্বার প্রশ্নের সঠিক উত্তর কী হবে তোমরা বলো? অপশান সি হবে সঠিক উত্তর, লাল রঙের অধক্ষেপ আসে। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নে, নিম্নলিখিত পদার্থগুলির মধ্যে কোনটি মিশ্র পদার্থ? কোনটি মিশ্র পদার্থ? পেট্রোল, কলিচুন, কস্টিক সোডা এবং অপশান ডিতে রয়েছে ব্লিচিং পাউডার। তো সঠিক উত্তর কী হবে 6 নম্বর প্রশ্নে? 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ পেট্রোল। চলো নেক্সট প্রশ্নে। নেক্সট প্রশ্নে বলছে তামার প্রধান আকরিকের নাম কি? তামার প্রধান আকরিকের নাম কি? ম্যাগনেটাইট, লিমোনাইট, সিডেরাইট এবং অপশান ডিতে রয়েছে কোপার পাইরাইটিস। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি কোপার পাইরাইটিস। ঠিক আছে, তোমরা এবার নিজের আলোচনা করে নাও ম্যাগনেটাইট কোন ধাতুর আকরিক, সিডেরাইট কোন ধাতুর আকরিক এবং লিমোনাইট কোন ধাতুর আকরিক। ঠিক আছে, তোমাদের একটা রিভিশন হয়ে যাবে। নেক্সট প্রশ্নে কি বলছে দেখো, গান মেটাল, গান মেটাল কি কি ধাতু দিয়ে তৈরি? গান মেটাল কি কি ধাতু দিয়ে তৈরি? তা 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? অপশান এ কোপার, জিঙ্ক এবং টিন, এই তিনটে ধাতুর সমন্বয়ে তৈরি হয় গান মেটাল। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নে, 9 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, বলছে নাইক্রোম ও জার্মান সিলভার নামক সংকর ধাতুতে কোন সাধারণ মৌলটি উপস্থিত থাকে? ঠিক আছে, মানে যে মৌলটা নাইক্রোমেও রয়েছে জার্মান সিলভারেও রয়েছে, কোনটা হবে? তামা, দস্তা, নিকেল এবং অপশান ডিতে রয়েছে লোহা। তো এই চারটে অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি নিকেল। নিকেল নাইক্রোমেও রয়েছে, জার্মান সিলভারেও রয়েছে। ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্নে, বলছে লোহার একটি কার্বনেট রূপে আকরিকের নাম বলো। লোহার একটা আকরিক যেটা কার্বনেট রূপে থাকে, কোনটা হবে? Magnetite, red hematite, iron pyrites এবং অপশান দিতে রয়েছে স্প্যাথিক আয়রন আকরিক। কোনটা সঠিক উত্তর হবে 10 নম্বর প্রশ্নের? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। ঠিক আছে, চলো পরের প্রশ্নে। পরের প্রশ্নে কি বলছে দেখো, পরের প্রশ্নে বলছে বাল্বের ফিলামেন্ট কোন পদার্থ দ্বারা তৈরি করা হয়? বাল্বের ফিলামেন্ট কোন পদার্থ দ্বারা তৈরি করা হয়? অপশান এতে আছে লেড, অপশান বিতে আছে টাংস্টেন, অপশান সিতে আছে কপার এবং অপশান ডিতে আছে রূপা। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি টাংস্টেন। ঠিক আছে, বাল্বের ফিলামেন্ট টাংস্টেন ধাতু দিয়ে তৈরি। ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্নে, বলছে রাংঝালের উপাদানের পরিমাণ কত? রাংঝালের উপাদানের পরিমাণ কত? দেখো তোমাদের আমি আগেও বলেছিলাম যে অনেক সময় কিন্তু যে বিভিন্ন ধাতুগুলোর সমন্বয়ে সংকর ধাতুগুলো তৈরি হচ্ছে তাদের আবার পার্সেন্টেজটাও জানতে চাই। ঠিক আছে, তো কোনটাতে কত পার্সেন্টেজ রয়েছে এটাও কিন্তু পরীক্ষায় জানতে চাই। তো দেখো এখানে আবার তোমাদের কিন্তু পার্সেন্টেজও মনে রাখতে হবে। তো কী হবে সঠিক উত্তর? 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ লেড এবং টিন, লেড থাকে 50% এবং টিন থাকে 50%। ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্নে। 13 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, অ্যালুমিনিয়ামের একটি নিজের প্রধান খনিজ পদার্থের নাম কি? Corundum, kyanite, dolomite, calamine. সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ কোরান্ডাম। ঠিক আছে, নেক্সট দেখো, গ্যালভানাইজেশন পদ্ধতিতে কোন ধাতু ব্যবহার করা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, গ্যালভানাইজেশন প্রসেস কোন ধাতু ব্যবহার করা হয়? আয়রন, জিঙ্ক, কোপার এবং অপশান ডিতে আছে ম্যাগনেসিয়াম। সঠিক উত্তর হবে অপশান বি জিঙ্ক। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নে, জৈব রসায়নে গ্রিগনার্ড বিকারক, ঠিক আছে, গ্রিগনার্ড বিকারক তৈরিতে কোন ধাতু ব্যবহার করা হয়? আয়রন, জিঙ্ক, কোপার এবং অপশান ডিতে রয়েছে ম্যাগনেসিয়াম। সঠিক উত্তর কী হবে? Option D magnesium. ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন, 16 নম্বর প্রশ্ন কি বলছে, নিচের কোন ধাতুটি প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায়? নিচের কোন ধাতুটি প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায়? সোনা, জিঙ্ক, তামা এবং অপশান ডিতে রয়েছে সবকটি। তো 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান এ সোনা। পরের প্রশ্ন দেখো, নিচের কোন ধাতুটি অ্যাসিড ও ক্ষার উভয়ের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন উৎপন্ন করে? ঠিক আছে, এমন একটা ধাতু যে অ্যাসিডের সাথে বিক্রিয়া করেও হাইড্রোজেন উৎপন্ন করে, আবার ক্ষারের সাথে বিক্রিয়া করেও হাইড্রোজেন উৎপন্ন করে। তো সঠিক উত্তর কী হবে 17 নম্বর প্রশ্নের? অপশান এ অ্যালুমিনিয়াম। ঠিক আছে, পরের প্রশ্ন বলছে নিচের কোন ধাতুটির জল বা স্টিমের সঙ্গে কোনো বিক্রিয়া হয় না? জিঙ্ক, কোপার, ম্যাগনেসিয়াম এবং অপশান ডিতে রয়েছে অ্যালুমিনিয়াম। তো সঠিক উত্তর কী হবে 18 নম্বর প্রশ্নের? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি কোপার। ঠিক আছে, এতে জলের সাথে কোনো বিক্রিয়া হয় না। পরের প্রশ্নে কি বলছে দেখো, মূল্যবান প্রাকৃতিক পাথরগুলির মূল উপাদান কি? Zinc oxide, magnesium oxide, aluminium oxide এবং অপশান ডিতে রয়েছে কোনোটি নয়। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি কোনোটি নয়। পরের প্রশ্ন, চ্যালকোসাইড কোন ধাতুর আকরিক? ঠিক আছে, অ্যালুমিনিয়াম, কোপার, জিঙ্ক এবং অপশান ডিতে আছে ম্যাগনেসিয়াম। তো সঠিক উত্তর কী হবে 20 নম্বর প্রশ্নের? অপশান বি কোপার। ঠিক আছে, কোপারের প্রধান আকরিক হচ্ছে, প্রধান নয়, কোপারের আকরিক হচ্ছে চ্যালকোসাইড। নেক্সট দেখো, বলছে লোহার পাত্রে কোপার সালফেট রাখা হয় না কেন? লোহার পাত্রে কোপার সালফেটকে রাখা যায় না কেন? না ফেরাস সালফেট উৎপন্ন করে দেয়, ফেরিক সালফেট উৎপন্ন করে, অপশান সিতে রয়েছে উভয়ই এবং অপশান ডিতে আছে কোনোটিই নয়। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে 21-এর অপশান এ ফেরাস সালফেট উৎপন্ন হয়, সেই জন্য কিন্তু লোহার পাত্রে কোপার সালফেটকে রাখা হয় না। 22 নম্বর প্রশ্ন, নিচের কোন ধাতুগুলির মধ্যে বক্সাইট কোনটির আকরিক? ঠিক আছে, কোপার, সীসা, দস্তা, অ্যালুমিনিয়াম। সঠিক উত্তর কী হবে? Option D aluminium. পিতল, পিতল কোন কোন ধাতু সহযোগে গঠিত? কী হবে সঠিক উত্তর? অনেকবার তোমাদের করিয়েছি এই প্রশ্নটা। অপশান সি কোপার এবং জিঙ্ক।
নেক্সট দেখো, বেলমাইট বা বেলমেটাল, সঠিক উত্তর কী হবে 24 নম্বর প্রশ্নের? অপশান বি কোপার এবং টিন। নেক্সট দেখো, স্টেইনলেস স্টিল, স্টেইনলেস স্টিল নামক সংকর ধাতুর উপাদান কী কী হবে? স্টেইনলেস স্টিলের সংকর ধাতু হয়ে যাবে, দেখে নাও অপশান এ লোহা এবং ক্রোমিয়াম। চলো পরের প্রশ্নে, ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে না এরূপ একটি ধাতু, ক্ষারের সঙ্গে যে বিক্রিয়া করে না এরকম ধাতু কোনটা হবে? অ্যালুমিনিয়াম, দস্তা, ম্যাগনেসিয়াম, এদের মধ্যে সঠিক উত্তর কী হবে? এদের মধ্যে একটাও হবে না, কোনোটি নয় অ্যান্সার হবে। ঠিক আছে, মানে এই সবগুলো কিন্তু ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে। পরের প্রশ্ন, ম্যাগনেসিয়াম ধাতুর প্রধান আকরিকের নাম কি? ম্যাগনেসিয়ামের প্রধান আকরিক কোনটা? সঠিক উত্তর হবে কার্নালাইট, এটা হচ্ছে ম্যাগনেসিয়ামের প্রধান আকরিক। 28 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, জার্মান সিলভার নামক সংকর ধাতুর উপাদানগুলির পরিমাণ কত? জার্মান সিলভারে যেসব ধাতুগুলো থাকে তাদের পরিমাণ জানতে চেয়েছে, তো কী হবে সঠিক উত্তর? অপশান সি কোপার থেকে 50%, জিঙ্ক থেকে 30% এবং নিকেল থেকে 20%। ঠিক আছে, এবং কিছু পরিমাণে কিন্তু এখানে কার্বনও থাকে। জিঙ্কের প্রধান আকরিক কোনটা? Zinc blende, zincite, dolomite, willemite. সঠিক উত্তর কী হবে 29 নম্বর প্রশ্নের? অপশান এ জিঙ্ক ব্লেন্ড। ঠিক আছে, নেক্সট দেখো, কোপারের সর্বপ্রধান আকরিক কোনটি? 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে কোপার পাইরাইটিস। ঠিক আছে, অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, কোন প্রকার লোহায় কার্বনের পরিমাণ বেশি থাকে? আজকের প্রশ্নগুলো বেশিরভাগই ধাতুবিদ্যা চ্যাপ্টার থেকে রয়েছে। ঠিক আছে, তো দেখো, কোন প্রকারের লোহায় কার্বনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে? ঢালাই লোহা, পেটাই লোহা, ইস্পাত এবং অপশান দিতে রয়েছে কোনোটিই নয়। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ঢালাই লোহা। পরের প্রশ্ন, নিচের কোন ধাতু সংকরটি বিমানের কাঠামো তৈরি করতে ব্যবহৃত হয়? Gun metal, bell metal, duralumin, রাংঝাল। সঠিক উত্তর হবে অপশান সি ডুরালুমিন। ঠিক আছে, দেখো একটা র্যাপিড রিভিশন হয়ে যাচ্ছে, খুব কম সময়ের মধ্যে তোমাদের একটা র্যাপিড রিভিশন করিয়ে দেওয়ার জন্য এই সেশনটা নিয়ে আসা। ঠিক আছে, তোমাদের এই মুহূর্তে টাইম নষ্ট করতে চাইছি না, র্যাপিড একটা রিভিশন হয়ে যাবে, তোমরা জাস্ট একটা চোখ বুলিয়ে নেবে। পরের প্রশ্ন, নিচের কোন ধাতুটি তড়িৎ শিল্পে ব্যাপকভাবে ব্যবহৃত হয়? কোন ধাতুটি তড়িৎ শিল্পে ব্যাপকভাবে ব্যবহৃত হয়? আয়রন, দস্তা, অ্যালুমিনিয়াম, কোপার। কী হবে সঠিক উত্তর? Copper, option D copper. Electron, এটা মনে রাখবে, ইলেকট্রন সংকর ধাতু রয়েছে, এই সংকর ধাতুটা কোন কোন ধাতুতে তৈরি? মনে রাখবে এটা হচ্ছে ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক, এই দুটো ধাতুর সমন্বয়ে ইলেকট্রন নামক সংকর ধাতু কিন্তু তৈরি, এটা একটু মনে রাখবে কিন্তু প্রত্যেকে। চলো পরের প্রশ্ন, লোহার সর্বপ্রধান আকরিক কোনটি? হেমাটাইট, ক্যাসারাইট, কার্নালাইট, লিমোনাইট। তো লোহার সর্বপ্রধান আকরিক কোনটা হয়ে যাবে? 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? Option A hematite.
পরের প্রশ্ন, ইনভার, এই যে ধাতু সংকরটা কোন কোন ধাতুর সংমিশ্রণে তৈরি? ইনভার। 6 নম্বর প্রশ্নের অ্যান্সার কী হবে? অপশান সি, লোহা এবং নিকেল। ঠিক আছে। পরের প্রশ্ন, ব্রোঞ্জ, ব্রোঞ্জের একটি উপাদান কি হবে? অ্যালুমিনিয়াম, কোপার, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, এই চারটের মধ্যে কোনটা হবে ব্রোঞ্জের একটি উপাদান? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কোপার। ঠিক আছে, যেটা ব্রোঞ্জের মধ্যে রয়েছে। পরের প্রশ্ন, লোহার মধ্যে মিশ্রিত কোন পদার্থের উপর লোহার ধর্ম ও প্রকৃতি নির্ভর করে? ঠিক আছে, কার্বন, সালফার, অশুদ্ধি এবং অপশান ডিতে রয়েছে কোনোটিই নয়। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে কার্বন। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নে। বলছে চারটি ধাতুর সংমিশ্রণে উৎপন্ন সংকর ধাতু কোনটি? জার্মান সিলভার, ইলেকট্রন, ডুরালুমিন, রাংঝাল। সঠিক উত্তর কী হবে? অপশান সি, ডুরালুমিন। ঠিক আছে, তোমরা আমাকে কমেন্ট করে জানিও ডুরালুমিন কোন কোন সংকর মানে কোন কোন ধাতু দিয়ে তৈরি সংকর ধাতু। ঠিক আছে, প্রত্যেকে অ্যান্সারটা কিন্তু কমেন্ট করবে। পরের প্রশ্ন, ঝালাইয়ের কাজে ব্যবহৃত ধাতু সংকরটি কোনটি? রাংঝাল, ব্রাস, ইনভার এবং অপশান ডিতে আছে গান মেটাল। তো চারটে প্রশ্ন অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর হয়ে যাবে? 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, রাংঝাল। পরের প্রশ্ন, পেন্ডুলামের দণ্ড, মিটার স্কেল ইত্যাদিতে তৈরিতে ব্যবহৃত ধাতু সংকর কোনটি? রাংঝাল, ব্রাস, ইনভার এবং অপশান ডিতে আছে গান মেটাল। তো 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? Option C, invar. ছাপার অক্ষর তৈরি করতে ব্যবহৃত সংকর ধাতু কোনটি? Invar, type metal, gun metal, duralumin. তো 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে টাইপ মেটাল। এবার তোমরা আমাকে কমেন্ট করে জানিও এই টাইপ মেটাল কোন কোন ধাতুর সমন্বয়ে তৈরি সংকর ধাতু। ঠিক আছে, চলো পরের প্রশ্নে, দামি ফুলদানি, বাসনপত্র, অলঙ্কার ইত্যাদি প্রস্তুতিতে যে সংকর ধাতু ব্যবহার করা হয় সেটি কি? দামি ফুলদানি, বাসনপত্র, অলঙ্কার ইত্যাদি প্রস্তুতিতে যে সংকর ধাতু ব্যবহার করা হয় সেটি কি? German silver, magnesium, duralumin, option ডিতে রয়েছে ইনভার। তো 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? Option A, German silver. Next দেখো, বলছে অস্ত্র চিকিৎসার যন্ত্রপাতিতে মানে চিকিৎসা করার জন্য যেসব যন্ত্রপাতি লাগে সেখানে কোন ধাতু সংকর ইউজ করা হয়? Invar, gun metal, stainless steel, electron. সঠিক উত্তর কী হবে 14 নম্বর প্রশ্নের? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, স্টেইনলেস স্টিল। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নে, কোন সংকর ধাতুর একটি প্রধান উপাদান পারদ হলে, মানে কোনো সংকর ধাতুর একটি উপাদান পারদ হলে তাকে কি বলে? অ্যামালগাম, অ্যালনিকো, দ্বিধাতব। অপশান দিতে বলছে কোনোটি নয়। সঠিক উত্তর কী হবে? Option A, amalgam. ঠিক আছে, ব্যবহৃত সংকর ধাতুটির নাম কি? এটা একটু প্রিন্টিং মিস্টেক রয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, বলছে মূর্তি, বন্দুক এবং অন্যান্য যুদ্ধাস্ত্র তৈরিতে ব্যবহৃত ধাতু সংকরটি কোনটি? ইনভার, গানমেটাল, দুরালুমিন এবং অপশান ডিতে রয়েছে কোনোটি নয়। তো 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? Option B gunmetal. 18 নম্বর প্রশ্ন, ম্যাগনেটাইট কোন ধাতুর আকরিক? ম্যাগনেটাইট কোন ধাতুর আকরিক? অ্যালুমিনিয়াম, কোপার, ম্যাগনেসিয়াম এবং অপশান ডিতে আছে জিঙ্ক। তো এই চারটে অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ম্যাগনেসিয়াম। পরের প্রশ্ন দেখো, থার্মিট মিশ্রণ এটা কী জিনিস? ঠিক আছে, থার্মিট মিশ্রণ কী জিনিস? 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান বি অ্যালুমিনিয়াম চূর্ণ এবং ফেরিক অক্সাইডের মিশ্রণ, এটাকেই বলা হচ্ছে থার্মিট মিশ্রণ। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন বলছে বৈদ্যুতিক হিটার, বৈদ্যুতিক ইস্ত্রি এইসব তৈরিতে ব্যবহৃত সংকর ধাতুটি হলো পিতল, ইলেকট্রন, নাইক্রোম, বেলমেটাল। কী হবে 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর বলো? Option C nichrome. চলো নেক্সট প্রশ্নে বলছে একটি ধাতু স্টিমের সঙ্গে বিক্রিয়ায় একটি যুগ্ম অক্সাইড গঠন করে, ধাতুটির নাম কি? একটি ধাতু স্টিমের সঙ্গে বিক্রিয়ায় একটি যুগ্ম অক্সাইড গঠন করে, ধাতুটির নাম কি? কপার, জিঙ্ক, আয়রন এবং অপশান দিতে রয়েছে ম্যাগনেসিয়াম। তো 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি জিঙ্ক। পরের দেখো 22 নম্বর প্রশ্ন, জিঙ্ক হোয়াইট কি জিনিস? জিঙ্ক হোয়াইট কি জিনিস? অপশান বি হবে সঠিক উত্তর, জিঙ্ক অক্সাইড। কোন বিজ্ঞানী প্রথম দেখান যে সব জৈব যৌগের মধ্যে কার্বন রয়েছে? এটা কোন বিজ্ঞানী প্রথম দেখান? কি হবে সঠিক উত্তর 23 নম্বর প্রশ্নের? অপশান এ ল্যাভোয়েসিয়ে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, ফেনলের রাসায়নিক সংকেত কি? ফেনলের রাসায়নিক সংকেত কি? 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? Option A C6H5OH, এটা হচ্ছে ফেনলের রাসায়নিক সংকেত। পরের প্রশ্ন, সরলতম হাইড্রোকার্বন কোনটা? Methane, ethane, urea, chloroform. কোনটা হবে সঠিক উত্তর? কোনটা সরলতম হাইড্রোকার্বন? Option A methane. পরের প্রশ্ন, ঔষধ রূপে ও ড্রাই ওয়াশে কোনটি ব্যবহৃত হয়? ঔষধ রূপে এবং ড্রাই ওয়াশে কোনটি ব্যবহৃত হয়? 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ইথিলিন। পরের প্রশ্ন দেখো, নিচের কোনটি হোমোসাইক্লিক যৌগ গঠন করে? ঠিক আছে, হোমোসাইক্লিক যৌগ কোনটি গঠন করে? ফিউরান, পিরিডিন, বেনজিন, থায়োপিন। সঠিক উত্তর কী হবে 27 নম্বর প্রশ্নের? Option C benzene. নিচের কোনটি একটি চেতনানাশক জৈব যৌগ? কোনটি চেতনানাশক জৈব যৌগ? সঠিক উত্তর কী হবে 28 নম্বর প্রশ্নের? Option B CHCl3 chloroform. চলো পরের প্রশ্ন, নিচের কোনটিকে মার্স গ্যাস বলা হয়? কোনটিকে মার্স গ্যাস বলা হয়? মিথেন, অ্যাসিটিলিন, ইথিলিন এবং অপশানটিতে রয়েছে কোনোটিই নয়। সঠিক উত্তর কী হবে? Option A methane. ঠিক আছে, মিথেনকে বলা হয় মার্স গ্যাস।
বেনজিনের রাসায়নিক সংকেত কি? বেনজিনের রাসায়নিক সংকেত কি হবে? 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? Option C, C6H6। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নে। পরের প্রশ্নে কি বলছে দেখো, কালাজ্বরের ওষুধ তৈরি করতে ব্যবহৃত জৈব যৌগটি হলো ক্লোরোফর্ম, বেনজিন, ইথাইল অ্যালকোহল এবং অপশান ডিতে রয়েছে ইউরিয়া। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ইউরিয়া। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। বলছে পাকা আঙুরের রসে যে জৈব যৌগটি উপস্থিত থাকে সেটি হলো ক্লোরোফর্ম, বেনজিন, গ্লুকোজ, অপশান ডিতে আছে ইথাইল অ্যালকোহল। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ইথাইল অ্যালকোহল। পরের প্রশ্ন, কাঁচা ফল পাকাবার জন্য কোন গ্যাস ব্যবহৃত হয়? Methane, ethane, ethylene, acetylene. কী হবে? Option C, ethylene. আলকাতরা হতে উৎপন্ন হয় এমন ইলেকট্রল সংকর ধাতুটি কোন কোন ধাতু নিয়ে গঠিত? ঠিক আছে, কী হবে সঠিক উত্তর চারের? অপশান বি। ঠিক আছে, ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক, এটা ইলেকট্রন, ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, একটি জীবাণুনাশক জৈব যৌগের উদাহরণ দাও। Glucose, phenol, acetylene, glycerol. 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? Option B, phenol. Dynamite প্রস্তুত করতে ব্যবহৃত জৈব যৌগ কোনটি? ডিনামাইট প্রস্তুত করতে কোন জৈব যৌগ ব্যবহার করা হয়? ক্লোরোফর্ম, বেনজিন, গ্লিসারল এবং অপশান ডিতে আছে সবকটি। সঠিক উত্তর কী হবে? Option C, glycerol. পরের প্রশ্ন, কোল গ্যাসের মধ্যে আছে এমন হাইড্রোকার্বন নিচের কোনটি? কোল গ্যাসের মধ্যে কোন হাইড্রোকার্বন থাকে? মিথেন, অ্যাসিটিলিন, ইথিলিন এবং অপশান ডিতে রয়েছে সবকটি। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, মিথেন। পরের প্রশ্ন, 8 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, ঝালাইয়ের কাজে ব্যবহৃত হয় কোন গ্যাস? ঝালাইয়ের কাজে কোন গ্যাস ব্যবহৃত হয়? অ্যাসিটিলিন, ইথিলিন, কার্বন মনোক্সাইড এবং অপশান ডিতে আছে কোনোটিই নয়। সঠিক উত্তর কী হবে? অপশান এ হবে 8 নম্বর প্রশ্নের অ্যাসিটিলিন, অক্সি অ্যাসিটিলিন শিখা। পরের প্রশ্ন, কার্বাইড গ্যাস বাতিতে যে গ্যাসটি জ্বলে সেটি কি? Marsh gas, mustard gas, acetylene, কোনোটিই নয়। 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? Option C, acetylene. বিষাক্ত মাস্টার্ড গ্যাস উৎপাদনে ব্যবহৃত জৈব যৌগ কোনটি? Acetylene, ethylene, benzene, naphthalene. 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ইথিলিন। চলো পরের প্রশ্ন, পরীক্ষাগারে উৎপন্ন প্রথম জৈব যৌগ কোনটি? Methane, acetic acid, urea, phenol. সঠিক উত্তর কী হবে? Option C, urea. এটা হচ্ছে পরীক্ষাগারে উৎপন্ন প্রথম জৈব যৌগ। ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্নে, নিচের যৌগগুলির মধ্যে কোনটি অ্যারোমেটিক যৌগ? কোনটি অ্যারোমেটিক যৌগ? বেনজিন, টলুইন, ন্যাপথালিন এবং অপশান ডিতে আছে সবকটি। তো 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কি হবে? অপশান ডি, সবকটি কিন্তু অ্যারোমেটিক যৌগ, বেনজিন, টলুইন, ন্যাপথালিন তিনটেই।
সাবান কি জাতীয় যৌগ? সাবান স্নেহ জাতীয় না লবণ জাতীয় না অ্যারোমেটিক জাতীয় না কোনোটিই নয়? সঠিক উত্তর কী হবে 13 নম্বর প্রশ্নের? অপশান এ। ঠিক আছে, কোন জৈব যৌগটি সাধারণত কার্বলিক অ্যাসিড নামে পরিচিত? ফেনল, ভিনিগার, ক্লোরোফর্ম এবং অপশান ডিতে আছে ইথাইল অ্যালকোহল। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ ফেনল। পরের প্রশ্ন, অ্যাসিটোন এবং ব্লিচিং পাউডারের সংমিশ্রণকে পাতিত করলে কি পাওয়া যাবে? অ্যাসিটোন এবং ব্লিচিং পাউডারের সংমিশ্রণকে পাতিত করলে কি পাওয়া যাবে? ফেনল, ভিনিগার, ক্লোরোফর্ম এবং অপশান ডিতে আছে বেনজিন। তো সঠিক উত্তর কী হবে 15 নম্বর প্রশ্নের? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ক্লোরোফর্ম। অ্যাসিটিক অ্যাসিডের লঘু জলীয় দ্রবণকে কি বলা হয়? Ethanol, vinegar, glycerol, phenol. সঠিক উত্তর হবে অপশান বি ভিনিগার। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নে, একটি ত্রিবন্ধন মুক্ত হাইড্রোকার্বন যৌগের উদাহরণ দাও। Methane, ethylene, acetylene, propylene. সঠিক উত্তর কী হবে? Option C acetylene. জীবের বংশবৃদ্ধি ও বংশের ধারা রক্ষা করার জন্য দায়ী জৈব যৌগটি কি? Carbolic acid, acetic acid, deoxyribonucleic acid. Option D হচ্ছে কোনোটিই নয়। সঠিক উত্তর কী হবে 18 নম্বর প্রশ্নের? অপশান সি ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড মানে হচ্ছে ডিএনএ। ঠিক আছে, একটি জৈব যৌগ বা ঘুমের ওষুধ প্রস্তুতিতে ব্যবহৃত হয়। ঠিক আছে, যে জৈব যৌগটা ঘুমের ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়, ইউরিয়া, ফেনল, গ্লুকোজ, ন্যাপথালিন। কী হবে সঠিক উত্তর? Option A urea. শীতপ্রধান দেশে মোটরগাড়ির রেডিয়েটরের সঙ্গে জলের সঙ্গে হিমায়ক রোধক হিসাবে জৈব যৌগটি ব্যবহার করা হয়, সেটি কোনটি? Phenol, glycerol, chloroform, benzene. সঠিক উত্তর কী হবে? Option B glycerol. গোবর গ্যাসে প্রধানত কি কি থাকে? Carbon dioxide, sulphur dioxide, methane, ammonia. সঠিক উত্তর কী হবে? গোবর গ্যাসের মধ্যে কি থাকে? 21 নম্বর প্রশ্নে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি মিথেন। একটি অ্যারোমেটিক যৌগের উদাহরণ দাও। Methane, butane, acetylene, benzene. 22 নম্বর প্রশ্নে সঠিক উত্তর হবে অপশান ডি বেনজিন। সাপের উপদ্রব থেকে রক্ষা পেতে ব্যবহৃত জৈব যৌগ কোনটি? সঠিক উত্তর কী হবে? Option B phenol. ঠিক আছে, চলো পরের প্রশ্ন, জীববিদ্যায় পরীক্ষাগারে প্রাণীর নমুনা সংরক্ষণ করতে ব্যবহৃত জৈব যৌগ কোনটি? ঠিক আছে, কোন বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর নমুনা সংরক্ষণ করার জন্য কোনটা ইউজ করা হয়? Urea, phenol, chloroform, benzene. সঠিক উত্তর কী হবে 24 নম্বর প্রশ্নের? Option B phenol. Gammexane, DDT প্রভৃতি কীটনাশক দ্রব্য প্রস্তুতিতে কোন জৈব যৌগ ব্যবহার করা হয়? Urea, phenol, chloroform, benzene. সঠিক উত্তর কী হবে 25 নম্বর প্রশ্নের? Option D. Bakelite উৎপাদনে ব্যবহৃত জৈব যৌগ কোনটি? Urea, phenol, chloroform, glycerol. সঠিক উত্তর কী হবে 26 নম্বর প্রশ্নের? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ফেনল।
একটি জৈব বিজারক হলো কোনটি? গ্লুকোজ, বেনজিন, অ্যাসিটিলিন, কোনোটি নয়। 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, গ্লুকোজ। সরলতম অ্যারোমেটিক হাইড্রোকার্বনটির নাম কি? সরলতম অ্যারোমেটিক হাইড্রোকার্বন হয়ে গেল 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কি? অপশান বি, ঠিক আছে, বেনজিন। টনিক জাতীয় বিভিন্ন বলকারী যে ওষুধ রয়েছে এবং টিংচার আয়োডিন তৈরি করতে ব্যবহৃত জৈব যৌগ কোনটি? ঠিক আছে, গ্লুকোজ, অ্যাসিড, অ্যাসিটিলিন, বেনজিন। সঠিক উত্তর কী হবে 29 নম্বর প্রশ্নের? ডি, বেনজিন। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, এটা আজকের সেশনের শেষ প্রশ্ন। একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বনের উদাহরণ দাও। Methane, ethanol, chloroform, acetylene. এটা হবে সঠিক উত্তর অপশান ডি, অ্যাসিটিলিন। ঠিক আছে, তো আজকে আমরা জৈব রসায়ন এবং ধাতুবিদ্যা এই দুটো চ্যাপ্টারকে মেনলি কিন্তু টার্গেট করে কিছু প্রশ্ন তোমাদেরকে আমি প্র্যাকটিস করালাম। ঠিক আছে, তো নেক্সট ক্লাসে আমরা ফিজিক্যাল সায়েন্সটা মানে ফিজিক্স চ্যাপ্টারটা, ঠিক আছে, ফিজিক্স চ্যাপ্টারটা থেকে কিন্তু আমরা অনেক প্রশ্ন প্র্যাকটিস করবো, কারণ ওখান থেকে প্রশ্ন বেশি আসে। ঠিক আছে, কালকেই তোমরা ক্লাস পেয়ে যাবে। তো কালকে আমি ফিজিক্স চ্যাপ্টারটা থেকে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন প্র্যাকটিস করাবো এবং কালকে জীবনবিজ্ঞানেরও ক্লাস আসবে। ঠিক আছে, জীবনবিজ্ঞানের কালকে তোমরা প্রায় 100টার মতো প্রশ্ন পাবে এবং ফিজিক্যাল সায়েন্স মানে ফিজিক্স থেকেও কালকে তোমরা 100টার মতো প্রশ্ন পাবে। মানে কালকেও তোমরা কিন্তু আরও 200টা প্রশ্ন প্র্যাকটিস করতে পেরে যাচ্ছ আমার কাছ থেকে। ঠিক আছে, তো কালকেও তোমাদের একটা রিভিশন কিন্তু র্যাপিড হয়ে যাবে। তোমরা আমার জন্য মোটামুটি 1.5 ঘন্টা সময় রেখো, ব্যাস, বাকি তোমাদের পড়াশোনা করো। 1.5 থেকে 2 ঘন্টা সময় তোমরা আমার জন্য রেখে দাও, একটু র্যাপিড রিভিশনটা সেই সময় করে নেবে। ঠিক আছে, তো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকের সেশন। তাহলে আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়ে থাকে, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, কেননা এই মুহূর্তে তোমাদের মেন্টালি এবং ফিজিক্যালি ভালো থাকাটা খুবই প্রয়োজন, এবং ভালো করে পড়াশোনা করো। বাই।